নতুন একটি আইন করতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের দেশ কুয়েত। প্রস্তাবিত সে আইনে বলা হয়েছে, দশ বছরের কম বয়সী কোনো শিশুকে পার্ক করা গাড়িতে একা রাখা হলে সে শিশুর অভিভাবক বা গাড়ির মালিককে সর্বোচ্চ ছয় মাসের কারাবাসের সাজাভোগ এবং পাঁচশো দিনার জরিমানা গুনতে হবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
কুয়েতের সেনা কর্মকর্তা এবং ইউনাইটেড গালফ ট্রাফিক উইক দুই হাজার পঁচিশ কমিটির প্রধান মোহাম্মদ আল সুবহান গতকাল মঙ্গলবার এক ঘোষণায় এ তথ্য জানিয়েছেন। বলেছেন, এখন থেকে পার্ক করা গাড়িতে দশ বছরের কম বয়সের শিশুদেরকে রাখা অপরাধ ও আইনের লঙ্ঘন হিসেবে গণ্য করা হবে কুয়েতে। এজন্য গাড়ির চালক কিংবা মালিককে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনা হবে। তিনি আরও বলেন, নতুন এই আইন প্রয়োগের ব্যাপারটি দেখভাল করবেন কুয়েতের ট্রাফিক কর্মকর্তারা এবং এক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা তাদের সহযোগিতা করবেন। এই আইনটি প্রয়োগের স্বার্থে সাহেল নামের একটি অ্যাপ চালু করেছে কুয়েতের সরকার। এই অ্যাপটির মাধ্যমে আইন লঙ্ঘনকারীদের অপরাধ ও সম্ভাব্য শাস্তি সম্পর্কে অবহিত করা হবে।